আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ। সবাই জবানটা ছেড়ে দিয়ে একটু জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ।
রাসূলুল্লাহ আমার নয়ন মনি মাক্কি মাদানী, রাসূলুল্লাহ আমার নয়ন মনি, রাসূল আমার আরববাসী যাহার জন্যে মন উদাসী, নবীর প্রেমে নবীর প্রেমে পেল চোখের পানি মাক্কি মাদানী, রাসূলুল্লাহ আমার নয়ন মনি। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ।
সাদের জীবন হেলাই হেলাই শেষ হইতে লাগিল, নামাজ রোজা জিকির ফিকির কিছুই নাহি হইল, রং তামাশায় দিন কাটাইলা, রং তামাশায় দিন কাটাইলা, আল্লাহর জিকির করলা না, ডুবলো বেলা দেখে না চাহিয়া। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না, মাবুদ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। তুমি কাউরে রাখো গাছতলাতে মাওলা কাউরে রাখো বালাখানা, আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না, মাবুদ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদে আগুনে ফেললো, আগুন হইল ফুল বাগিচা, পশম কেন জ্বলল না? আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। মাবুদ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহ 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 আল্লাহ। ইউনুস তোমার নবী ছিল, মাসেতে গিলিয়া ফেললো। ইউনুস নবী মাছের পেটে হজম কেন হইল না? আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। মাবুদ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
আমার নবীজি কান্দেন মদিনায়, যেটা ইমানদারের ঠিকানা। মনকে কত বোঝাই বোঝে না, ও যাইতে চাই যে মদিনায়। লা ইলাহা
ইল্লাল্লাহ।
মোহাব্বত লা ইলাহা
ইল্লাল্লাহ।
নাই কোনো আমল সাধনা, যখন জিজ্ঞাসা করবেন রব্বানা, ওই দিন আপনি ছাড়া মোদের বাঁচার, নবী আপনি ছাড়া মোদের বাঁচার কোনো উপায় হবে না। লা ইলাহা
ইল্লাল্লাহ।
ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
ইল্লাল্লাহ।
অসুস্থ শরীর নিয়ে এসেছি, হঠাৎ অসুস্থ হয়ে গিয়েছে, তারপর যতটুকু সম্ভব আপনাদের সম্মুখে আলোচনা করব।
মহান রব্বুল আলামিন আমার আল্লাহ ডাক দিয়ে পৃথিবীর মানুষকে আল্লাহ ডাক দিয়ে বলো, পৃথিবীর মানুষ, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ ডাক দিয়ে বলে, ও পৃথিবীর মানুষ, ও আমার বান্দা বান্দিরা শোনো, তোমরা কোথায় যাচ্ছ? আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, তোমরা কোথায় যাচ্ছ? তোমরা কখনো মৃত্যু থেকে পলায়ন করতে পারবা না। তোমরা যদি একটা মাটির গর্তের ভিতরেও, সুরক্ষিত দুর্গের ভিতরে তোমরা প্রবেশ করো, সেখানে পর্যন্ত আল্লাহর ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম সেখানে যাবে, গিয়ে তোমার রূহ কবজ করবে। এই জন্য আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ও পৃথিবীর মানুষ, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মৃত্যু থেকে কেউ পলায়ন করতে পারবে না। বলি আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ও পৃথিবীর মানুষ, প্রত্যেক প্রাণী একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এখন কোন ব্যক্তির মৃত্যুটা কেমন হবে, মুমিনের মৃত্যু এবং কাফেরের মৃত্যুর মধ্যে পার্থক্য কি? রব্বুল আলামিন আমার আল্লাহ পৃথিবীর মানুষকে জানিয়ে দিল, ও জগতের মানুষ, যখন মুমিনের সামনে আজরাইল আলাইহিস সালাম আসবে, আজরাইল আইসা একজন মুমিনের সামনে যখন আজরাইল আসবে, আজরাইল মুমিনের রূহটা নেওয়ার জন্য চেষ্টা করবে। হযরত আজরাইল আলাইহিস সালাম মুমিন বান্দার রূহ নেওয়ার সময় একজন মুমিন বান্দার রূহটা যখন মুখ দিয়ে বের করতে চায়, তখন আজরাইলকে জবান ডেকে ডেকে বলে, ও আল্লাহর ফেরেশতা আজরাইল, এই জবান দিয়ে আমি কোরআন তেলাওয়াত করেছি, আমি জিকির করেছি, এই জবান দিয়ে তুমি আমার রূহটা বের করতে পারবে না। তখন যখন চোখ দিয়ে বের করতে চায়, আজরাইলকে চক্ষু ডেকে ডেকে বলে, ও আজরাইল, এই চোখ দিয়ে আমি আল্লাহর কোরআন তেলাওয়াত করেছি, কোরআন পড়েছি, এই চোখ দিয়ে আমি আমার রূহ বের করতে দিব না। আজরাইল আলাইহিস সালাম তখন হাত দিয়ে যখন যায়, হাত দিয়ে রূহ বের করতে গেলে হাত ডেকে ডেকে বলে, ও ফেরেশতা আজরাইল শোনো, এই হাত দিয়ে আমি মানুষের সেবা করেছি, আমি গরিব দুঃখীর সেবা করেছি, আমি এই হাত দিয়ে ভালো কাজ করেছি, আমি এই আঙ্গুল দিয়ে আমি তসবিহ গণেছি, এই আঙ্গুল দিয়ে তুমি রূহটা বের করতে পারবে না।
আজরাইল আল্লাহকে ডেকে বলে, ও আল্লাহ, পৃথিবীর জমিনের মধ্যে অসংখ্য রূহ আমি কবজ করেছি, কিন্তু এমন বান্দার কখনো দেখি নাই। এই বান্দার রূহ তো আমি বের করতে পারি না গো আল্লাহ, কি করব? আল্লাহ ডাক দিয়ে বলে, ও আজরাইল, এখন তুমি রূহ বের করতে পারো না, এই বান্দা আমার প্রিয় বান্দা, প্রেমিক বান্দা, তুমি চাইলে রূহ বের করতে পারবে না। আল্লাহ ডাক দিয়ে বলে, ও আজরাইল শোনো, তোমার এই হাতের মধ্যে আমি আল্লাহর বিসমিল্লাহ নামটা লিখে এই বান্দার চোখের সামনে যখন ধরবে, বান্দার রুহটা তুমি বের করতে হবে না, বান্দার রুহটা এমনিতেই বের হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। আল্লাহর ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম একজন মুমিন ইমানদারের রুহটা নিয়ে যখন আকাশের মধ্যে যাবে, আসমানের মধ্যে ওই মুমিন বান্দার রুহের সুঘ্রাণে আল্লাহর ফেরেশতারা আকাশের মধ্যে ডেকে ডেকে বলবে, ও আল্লাহর ফেরেশতারা, আজকে আকাশের মধ্যে কেন এত সুঘ্রাণ, কি হয়েছে? আল্লাহর ফেরেশতারা একজন আরেকজনকে বলবেন, ও আল্লাহর ফেরেশতারা শোন, আজকে আল্লাহর এমন একজন বান্দা যার রুহু আসমানের মধ্যে আনা হয়েছে, যে নেককার ইমানদার ছিল, যার ঈমান ছিল, ঈমান নিয়ে মৃত্যুবরণ করেছে। আজকে ওই নেককার বান্দার রুহু যখন আকাশের মধ্যে আনা হলো, সমস্ত আকাশের মধ্যে ওই রুহের সুঘ্রাণে ভরে গেল। বলি সুবহানাল্লাহ। ও জগতের মানুষ, যদি তোমরা ঈমান নিয়ে মৃত্যুবরণ করো, যদি তোমাদের ঈমান থাকে, তাহলে তোমরা যখন মৃত্যুবরণ করবে, একজন মানুষ যখন কবরের মধ্যে রাখা হয়, কাফের হোক মুমিন হোক, সমস্ত মানুষদেরকে কবর এমন ভাবে চাপ দিবে, আর মুমিন বান্দা যারা আছে তাদেরকে কবর চাপ দিবে, কিন্তু মুমিন বান্দা কষ্ট পাবে না। কিন্তু একজন কাফেরকে যখন চাপ দেওয়া হবে, ডান দিকের হাড় বাম দিক দিয়ে বের হয়ে যাবে, বাম দিকের হাড় ডান দিকে, আর ডান দিকের হাড়গুলা বাম দিক দিয়ে বের হয়ে যাবে। কবর এমন ভাবে একজন কাফের বেঈমানকে চাপ দিবে। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ও পৃথিবীর মানুষ, আমি আল্লাহ বলেছি মুমিনের মৃত্যু হলো এটা একটা উপহার স্বরূপ। মুমিন মৃত্যুবরণ করবে, আল্লাহর সাথে সাক্ষাৎ হবে, এটা খুশির সংবাদ। মুমিন মৃত্যুবরণ করবে, তার অন্তরে কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, কারণ আল্লাহর সাথে বান্দার দেখা হবে, সাক্ষাৎ হবে। বান্দা মৃত্যুর পরে আল্লাহর রসুলকে দেখবে। আল্লাহর রসুল যখন কবরের মধ্যে আসবে, আল্লাহর রসুল আসার পরে আল্লাহর রসুল যখন কবরে আসবে, একজন মুমিন বান্দাকে কবরে রাখার পরে, একজন ব্যক্তিকে কবরে রাখার পরে তাকে তিনটা প্রশ্ন করা হবে। মান রব্বুকা, তোমার প্রভুকে, তারপরে তোমার দিন কি, তারপরে বলা হবে ওমা কুনতা তাকুলু ফি হাক্কি হাদার রাসূল। আমার আল্লাহ ডাক দিয়া বলে, ও জগতের মানুষ, আমার বন্ধু হাবিবুল্লাহর যে জবাব আছে ওইটা যদি কোনো ব্যক্তি না দিতে পারে তাহলে তার কখনো ঈমান থাকবে না, সে জান্নাতি হতে পারবে না। যে বলতে পারবে আমার নবীকে, যে ব্যক্তি চিনতে পারবে, যে বলবে এটা হচ্ছে আমার নবী, কামলিওয়ালা নবী, তাহলে ওই ব্যক্তি জান্নাতি হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ।
শুভেচ্ছার স্বাগতম, চেয়ারম্যান সাহেবের আগমন, ভদ্রঘরের পক্ষ থেকে, এই মাহফিলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, ভদ্রঘরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, মেম্বার সাহেবের আগমন, সাত নম্বরের আগমন, উস্ত মেম্বারের আগমন, শুভেচ্ছার স্বাগতম এই মাহফিলের পক্ষ থেকে।
রব্বুল আলামিন আল্লাহ জাল্লা শানুহু এই পৃথিবীর জমিনের মধ্যে আমার আল্লাহ অসংখ্য ওলি আল্লাহ পাঠিয়েছে। এই পৃথিবীর জমিনের মধ্যে যারা আমার নবীকে চিনেছে, আমার নবীর গোলাম যারা হয়েছে, তারা ওলি আল্লাহ হয়েছে, তারাও মৃত্যুবরণ করেছে। আমরা একদিন মৃত্যুবরণ করব, আল্লাহর ওলিরাও মৃত্যুবরণ করেছে।
এই যার মাইক
আল্লাহ বলে, ও পৃথিবীর মানুষ, আল্লাহর ওলিরা যখন মৃত্যুবরণ করে, কোন সম্মানী ব্যক্তি যখন মৃত্যুবরণ করে, তাহলে আমার আল্লাহ বলে সে আমার ওলি।
এই আপনার মাইক তো বাইরে কিচ্ছু আওয়াজ।
মোমেনা সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া আলাইকুম। এক জামানা সোহবতে বা আউলিয়া, বেতরে আজ সদ সাল তাত বেরিয়া সালাতুন ইয়া। কবর জিয়ারত করলে কি হয়, কি উপকার হয়, এই ঘটনাটা বলে আমি শেষ করে দিব।
হযরতে ইমাম জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার মা ইন্তিকাল করেছে। ইন্তিকাল করার পরে ইমাম জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার মার কবর জিয়ারত করতে প্রত্যেক দিন ইমাম জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার মায়ের কবরের পাশে গিয়ে উনি দাঁড়িয়ে যায় আর ওনার মার কবর জিয়ারত করতে সূরা ফাতিহা, সূরা ইখলাস তেলাওয়াত করে, আমার নবীর উপরে দুরূদ শরীফ পড়ে। আল্লাহর কাছে যখন ইমাম জাফর সাদেক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইখানা হাত বাড়িয়ে আল্লাহর কাছে দোয়া করে মার জন্য, তখন হঠাৎ করে একদিন ইমাম জাফর সাদেক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি স্বপ্নে উনি ওনার ইমাম জাফর সাদেক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কবর থেকে বলে, ও আমার সন্তান, ও ইমাম জাফর সাদেক, তুমি আমার কবরের পাশে দাঁড়াবে না। তখন ইমাম জাফর সাদেক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও মা, আপনি ইন্তেকাল করেছেন, আমি আপনার সন্তান, আপনার কবর জিয়ারত করব, আপনি কেন নিষেধ করে দিচ্ছেন আপনার কবর জিয়ারত না করার জন্য? হযরত ইমাম জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার মা ডাক দিয়ে বলে, ও বাবা, আমি তোকে এত বেশি মহব্বত করি, এত বেশি ভালোবাসি রে ইমাম জাফর সাদেক, আমার সন্তান আমার কবর জিয়ারত করবে, আমার সন্তান আমার কবরের পাশে আসবে, আমি আমার সন্তানকে প্রাণ ভরে দেখব। ও ইমাম জাফর সাদেক, তুমি যখন আমার কবরের পাশে এসে দাঁড়াও, যখন আমার কবরের পাশে তুমি দোয়া করো, দুইখানা হাত তুলে আল্লাহর কাছে আমার জন্য তুমি দোয়া করো রে ও ইমাম জাফর সাদেক, তখন আল্লাহ আমার কবরের মধ্যে এত অধিক পরিমাণে আল্লাহর ফেরেশতাদেরকে দুনিয়ার জমি আল্লাহ আমার কবরের মধ্যে ফেরেশতাদেরকে পাঠায়। আমার কবরের মধ্যে ও ইমাম জাফর সাদেক কবরের মধ্যে এত অধিক পরিমাণে ফেরেশতা আল্লাহ পাঠায়, আমি আমার সন্তান ইমাম জাফর সাদেককে দেখতে পারি না রে ও আমার সন্তান। এই জন্য আমি তোমাকে বলেছি, যখন তুমি কবরের পাশে আসবে একটু অপেক্ষা করবে, একটু দাঁড়িয়ে থাকবে। ও ইমাম জাফর সাদেক, যখন তুমি দাঁড়িয়ে থাকবে আমি আমার সন্তান ইমাম জাফরকে প্রাণ ভরে দেখব। বলে সুবহানাল্লাহ।
এই জন্য আমাদের যাদের মা বাবা, আদরের মা বাবা এত কষ্ট করে না খেয়ে আমাদেরকে লালন পালন করেছে, তারা ইন্তেকাল করে কবরে চলে গেছে। আজকে আমরা কবর জিয়ারত ছেড়ে দিয়েছি, আমরা তাদেরকে ভুলে গিয়েছি। এই জন্য আমরা যারা মুসলমান, আমার নবী বলে নাহাই তো গুমান জিয়ারতুল কুবুর ফাজুরুহা, ও আমার উম্মত, তোমরা বেশি বেশি কবর জিয়ারত করবে, তোমরা বেশি বেশি কবর জিয়ারত করলে তোমাদের মৃত্যুর কথা স্মরণ হবে। বলি সুবহানাল্লাহ। এই জন্য আমরা বেশি বেশি করে কবর জিয়ারত করব, আমার মা বাবার জন্য দোয়া করব। সন্তানের জন্য, সন্তান যখন মা বাবার কবরের পাশে গিয়ে দোয়া করবে, আমার আল্লাহ ওই মা বাবার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিবে। এই জন্যে আপনার সন্তানকে আল্লাহওয়ালা একটার সন্তান বানাতে হবে, মাদ্রাসার মধ্যে পড়াতে হবে। যদি আপনার সন্তান আল্লাহওয়ালা হয়, তাহলে আপনার সন্তান কবর জিয়ারত করবে, কবরের পাশে গিয়ে দাঁড়াবে। একজন আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা সে নিয়ত করেছে আমার সন্তান হলে আমি মাদ্রাসায় পড়াবো। ওই আল্লাহর বান্দা নিয়ত করেছে, এখনো সন্তান গর্ভের মধ্যে আছে, সন্তান দুনিয়ার মধ্যে আসে নাই। স্ত্রীকে বলল, ও আমার প্রাণের স্ত্রী, আমি তো মৃত্যুবরণ করব, আমি অসুস্থ, আমার সন্তানটা যদি ছেলে হয় তাহলে মাদ্রাসায় ভর্তি করিয়ে দিবে, মাদ্রাসায় ভর্তি করিয়ে দিবে। হঠাৎ বাবা যখন মৃত্যুবরণ করেছে, একটা সন্তান জন্মগ্রহণ করেছে। সন্তান জন্মগ্রহণ করার পরে ওই মা বাবার ওসিয়ত মোতাবেক সন্তানকে মাদ্রাসার মধ্যে যখন ভর্তি করিয়ে দিল, সন্তান আস্তে আস্তে বড় হতে শুরু করলো। সন্তান আউযুবিল্লাহ বিসমিল্লাহ সূরা ফাতিহা শিখলো। হঠাৎ করে মা একদিন ডাক দিয়ে বলে, ও আমার সন্তান শোনো, তোমার বাবা ইন্তিকাল করেছে, তোমার বাবা ওসিয়ত করেছে, তুমি যদি সন্তান হও তাহলে তোমাকে যেন আমি মাদ্রাসার মধ্যে ভর্তি করাই। আজকে তোমাকে আমি মাদ্রাসার মধ্যে ভর্তি করালাম, ওই যে দেখা যাচ্ছে তোমার বাবার কবর। সন্তান মাসুম বাচ্চা মাদ্রাসার মধ্যে ভর্তি করানো হয়েছে। ওই সন্তানকে যখন মা মাদ্রাসার মধ্যে ভর্তি করিয়েছে, হঠাৎ করে একদিন মার কথা মতে বাবার কবরের পাশে গিয়ে সন্তান সূরা ফাতিহা সূরা ইখলাস পড়ে যখন আল্লাহর কাছে হাত বাড়িয়েছে, ওই বাবা দুনিয়ার জমিনে গুনাহ করার কারণে বাবার কবরের মধ্যে আযাব হচ্ছে। আমার আল্লাহ বলল, ও ফেরেশতা, তারা কবরের মধ্যে কিয়ামত পর্যন্ত আযাব হবে। কিন্তু আমার আল্লাহ ডাক দিয়ে যখন বললেন কিয়ামত পর্যন্ত আযাব হবে এই কবরের মধ্যে, হঠাৎ সন্তান যখন হাত বাড়িয়ে আল্লাহর কাছে বাবার জন্য ক্ষমা চাইলো, আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা শুনো, এই বান্দার কবরের মধ্যে আর আযাব দেওয়া যাবে না। ফেরেশতারা ডাক দিয়ে বলে, ও আল্লাহ, আপনি বললেন কিয়ামত পর্যন্ত আযাব হবে, আজকে কেন বলেন আযাব কিয়ামত পর্যন্ত মাফ করা হয়েছে, তার কবরে কিয়ামত পর্যন্ত আযাব হবে না। আল্লাহ ডাক দিয়া বলে, ও ফেরেশতারা, তার একটা মাসুম বাচ্চা সন্তান এসে বাবার কবরের পাশে হাত বাড়িয়ে আমি আল্লাহর কাছে দরখাস্ত করেছে, আমি যেন তার বাবার কবরের আযাব মাফ করে দেই, তার বাবার কবরকে যেন জান্নাত করে দেই। আল্লাহ ডাক দিয়া বলে, ও ফেরেশতারা, আমার এই মাসুম বান্দার হাত আমি আল্লাহ কিভাবে খালি ফিরিয়ে দিব, এই জন্য আমি আল্লাহ ওই কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিয়েছি। বলি সুবহানাল্লাহ। এই জন্য আমরা বেশি বেশি করে আমাদের মা বাবার কবর জিয়ারত করব। একটু চিন্তা করে দেখেন, মা বাবা না খেয়ে কত কষ্ট করে আপনাকে লালন পালন করেছে, বিদেশ পাঠিয়েছে, আপনার জন্য সব কিছু কোরবান করে। বাবা একটা নতুন জামা পরিধান করে না, সন্তানকে রাজার মতো নতুন পোশাক কিনে দিচ্ছে। আর ওই বাবা মা মারা গেলে আমরা তাদের কবরে যাচ্ছি না। এইটা কখনো একটা মুসলমানের কাজ হতে পারে না, একটা সন্তানের কাজ হতে পারে না। এই জন্য আমরা সব সময় আমাদের মা বাবার কবর জিয়ারত আমরা করব, আত্মীয় স্বজনের কবর জিয়ারত করব। আল্লাহ পাক আমাদের সবাইকে যেন আমরা কবর জিয়ারত করতে পারি, মা বাবার জন্য, আত্মীয় স্বজনের জন্য আমরা ক্ষমা চাইতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুক। সবাই বলে আমিন।
আমিন।